ইমারতে ইসলামী আফগানিস্তানের মুখপাত্র মাওলানা জাবিহুল্লাহ মুজাহিদ বলেছেন, পাকিস্তানি বাহিনী নতুন করে আফগানিস্তানের কান্দাহারের স্পিন বোলদাক জেলায় হামলা চালিয়েছে। এতে 12 জনেরও বেশি বেসামরিক নাগরিক নিহত এবং 100 জনেরও বেশি আহত হয়েছেন। পাল্টা প্রতিক্রিয়ায় তালেবানরা বেশ কয়েকজন পাকিস্তানি সৈন্যকে হত্যা করেছে এবং তাদের পোস্ট ও ট্যাঙ্ক সহ অস্ত্র জব্দ করেছে। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বার্তায় তিনি একথা জানান। বার্তার সাথে জব্দ করা ট্যাঙ্কের একটি ভিডিও প্রকাশ করেছেন আফগান মুখপাত্র। তবে ভিডিওটি স্বাধীনভাবে যাচাই করা যায়নি, অর্থাৎ তালেবানরা আসলে ট্যাঙ্ক জব্দ করেছে কিনা অথবা ভিডিওতে দেখানো ট্যাঙ্কটি সে একই ট্যাঙ্ক কিনা তা নিশ্চিত করা যায়নি। শীর্ষ গোয়েন্দা সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, উত্তর পশ্চিম পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের অরাকজাই জেলার গিলজো এলাকার কাছে তালেবান ইউনিটগুলো পাকিস্তানের মাহমুদজাই পোস্টে হামলা চালিয়েছে। এ সময় পাকিস্তানের কমপক্ষে 6 জন সেনা নিহত হয়েছেন। অন্যদিকে হামলা চালিয়ে 15 থেকে 20 জন আফগান সেনাকে হত্যার দাবি করেছে পাকিস্তানি বাহিনী।